আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Faruk fishing video চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য এমন একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটি দেখলে আপনি হারিয়ে যাবেন সেই চিরচেনা সবুজ শ্যামল আমার রূপসী বাংলায়। আপনি উপলব্ধ উপলব্ধি করতে পারবেন যে আসলে গ্রামীণ জীবন কত মধুর, কত সুন্দর। আর যারা গ্রামে বসবাস করেছেন তারা বুঝবেন যে বর্ষার এই মৌসুমে শাপলা শালুক তোলার যে একটা আনন্দ, সেই আনন্দটা বাস্তব না হলেও আমি আপনাদেরকে চেষ্টা করব সম্পূর্ণ সেই ফিলটা দেওয়ার জন্য। দর্শক, চলুন আমরা নৌকা দিয়ে শাপলা তুলি এবং আসল যে প্রকৃতি, বাংলার যে রূপ, বর্ষার মৌসুমে বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের যে রূপটা থাকে সেই রূপটা আমরা এখন উপভোগ করতে আসছি। পাশাপাশি আপনাদেরকেও দেখাবো, আপনাদেরকেও আনন্দ দেওয়ার চেষ্টা করব। দয়া করে আপনারা আমার সাথেই থাকবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ও যেন একটা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে খুবই সুন্দর একটা ফুল। তো ইতিমধ্যে বৃষ্টির ফোঁটা শুরু হয়ে গিয়েছে, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, বাসায় চলে যেতে হবে।
কি বড় বড় হতাছে, ভিডিওটা করতে দিল না।
তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন, আমাদের সাথে ছিলেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই, প্রাণ ঢালা ভালোবাসা দিলাম। দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, আমরা বাসায় চলে যাচ্ছি। তো আমি আপনাদের কাছে একটা জিনিস আজকে জানতে চাইবো যে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, বিশেষ করে আমাদের যে গ্রাম, এই গ্রামের এই পরিবেশটুকু আপনাদের কেমন লেগেছে সেটা আশা করি কমেন্ট করে আমাদের জানাবেন।
ও
তাহলে আমাদের কাজ করার, ভিডিও করার উৎসাহটা আরও বৃদ্ধি পায়, কাজ করতে ভালো লাগে।
আরে আঙ্গুলের
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ইয়াল্লা রে কি বড় বড় উড়ে উঠতেছে, আমার জুতা দেয় না।